হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে। আর এতদিন কোথায় ছিলাম কোথায় ছিলাম বলো তো? হা হয়ে গেছিলাম না তোমাদের দিদিভাই হা হয়ে গেছিলো, কোনো ভিডিও না, কোনো কিছু না, কোনো কমিউনিটি পোস্ট না, কোনো ভিডিও না, কোনো কিছু না। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার শরীরটা আবার খারাপ করে গিয়েছিলো, তার জন্য ভিডিও করতে পারিনি। আর কী বলবো, শীতকাল হলেই না আমার এতটা শরীর খারাপ করে যায়, মানে আমি নিজেও জানি না, এই শীতকালটা আসলেই আমার ঠান্ডাটা বেশি লাগে। আর প্রথমত ঠান্ডা লাগার কারণ হচ্ছে আমি গায়ে কিছু রাখতে পারি না, না চাদর না সোয়েটার, মাথায় তো কানে রুমাল টুপিও বাঁধতে পারি না, তার জন্য বেশি ঠান্ডা লাগে। আর ঠান্ডা লেগে লেগে এতটা গলা ব্যথা, শরীর খারাপটা মানে জ্বর সর্দি তো আছে, তার সাথে অন্য মানে অন্য ধরনের মানে দিকে চলে যায়, আর তার জন্য আমি ভিডিও দিতে পারিনি তোমাদের সাথে। আর অনেক দিদিভাই আমাকে কমেন্ট করতো, সবাই বলতো দিদিভাই তুমি ভিডিও দিচ্ছ না কেন, এবং ইনস্টাগ্রামে যারা দিদিরা আছে, বোনেরা আছে, তারাও বলতো যে তুমি ভিডিও দিচ্ছ না কেন, এরকম যে তোমার আবার কি হলো, শরীর খারাপ নাকি, কেমন আছে। আমি তাদেরকেও তাদের সাথেও মানে কী বলবো কথা রিপ্লাই দিতে পারিনি। তো বোনেরা দিদিরা তোমাদেরকে একটা কথাই বলবো, না গো শরীরটা ভীষণ খারাপ ছিল, তার জন্যে ভিডিও তো দিতে পারিনি। আর একটা কারণও আছে, মন মানসিকতা সবসময় ভালো থাকে না, তার জন্য ভিডিও দিতে পারিনি। আর অনেক বোনেরা বলেছে, পুকুরে দেখো আমাদের হাঁস ডাকছে, পাক পাক পাক, ডাকতে পারলাম তো। যাই হোক, অনেক দিদি ভাইরা বলেছে যে কি বলবো বলবো যে তুমি প্রেগনেন্ট নাকি দিদিভাই। দূর বাবা, ডাকার আর সময় পাই না, ভাল লাগে না, সে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, দেখেছো বন্ধ করে দিয়েছে। তো অনেক বোনেরা দিদিভাইরা বলেছে যে দিদিভাই তুমি কি প্রেগনেন্ট? তো না গো, আমি প্রেগনেন্ট না। আর আমি ও উঁচু করে শাড়িটা পরেছিলাম, কারণ হচ্ছে আমার এমন জায়গায় হচ্ছে একটা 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 কী বলবো ফোড়া হয়েছিল ফুসকুড়ির মতো, যাই হোক লম্ফা নাকি যাই হোক হয়েছিল, তার জন্য আমি শাড়িটা নিচেতে পরতে পারছিলাম না, ওপর তুলে শাড়িটা পরেছিলাম। তো তো বোনেদেরকে বলছি আমি, দূর বাবা কথা বলতে দেয় না, এত বাজে, তার জন্যই আমি ওপরে মানে শাড়িটা পরেছিলাম ওপর তুলে। আর কি বলবো, যা বলার বললাম। শরীর খারাপ তো কারো বলে কয়ে আসে না, শরীর খারাপ তো অটোমেটিক হয়ে যায়। আর সত্যি কথা বলতে মন মানসিকতাও ভালো নয়, এখনও ভালো নেই। সামনে তোমাদের সঙ্গে ক্যামেরার সামনে হেসে কথা বলি তাই, আর এখনও ভালো নেই মন মানসিকতা। আর তো প্লিজ একটা কথাই বলবো বন্ধুরা, আমাকে সাপোর্ট করো, আগের মতো সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার প্রচুর প্রচুর দরকার, আর তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না।
দেখেছো কীরকমভাবে জ্বালাচ্ছে, তোরা আর ডাকার সময় পাস না। এরকম আমি ভিডিও করছি আর পাক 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 করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো তোমরা সাপোর্ট করো। যাই হোক, আমাকে এরা কথা বলতে দেবে না। ভিডিওটা আমি এই পর্যন্তই করছি, রাখছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আমি যেন আরও এগোতে পারি। আর আমাকে প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো, আমিও সাপোর্ট করবো, কথা দিচ্ছি। তো টাটা, বাই সবাইকে, ভালো থেকো।